এমন একটা তুলতুলে নরম নাস্তা যদি সন্ধ্যায় সবাই মিলে খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? আর বাচ্চারা তো এই জিনিসটা সবচেয়ে বেশি পছন্দ করে, মুরব্বীরাও পছন্দ করে। আসসালামু আলাইকুম, আপনারা বাকি ভালো আছেন নি? আশা করি আপনারা বাকি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। আপনারা যারা যারা আমার মিষ্টি পরি পেজটারে এখনো ফলো করে নাই তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা ইউটিউবের মধ্যে সাবস্ক্রাইব করে দেবেন। আজ হঠাৎ করে মন চাইলো মালুয়া বানাতে, জানি না এটা কোন জায়গায় কি বলে, কিন্তু আমাদের এখানে আমরা মালুয়া বলি। আমাদের গরুর দুধ নাই, তাই আমি প্যাকেটের দুধ দিয়ে সুন্দরভাবে দুধটার উতরাইয়া নিচ্ছি। আমি চিনি দিয়ে দিছি। আমি বলবো সবাই একবার হলেও বাসায় নাস্তাটা বানাই খাবেন। জানি না অনেকে হয়তো বা খান, আবার অনেকে খান না, কিন্তু যারা যারা খান না তারা একবার হলেও এই নাস্তাটা বানাই দেখবেন। আমি প্রথমে ভাবছি যে অল্প বানাবো, আমরা মানুষ অল্প তাই অল্প বানাবো। দুইটা ডিম নিচ্ছি। তারপর আমি ডিমগুলো সুন্দর করে আগে মিশ্রণ করে নিতেছি যাতে ডিমে কোনো ইয়া না থাকে, তাই সুন্দরভাবে এটারে গোলায় নিতে হবে। এটার সাথে আমি হালকা একটু চিনি এবং কি বেকিং পাউডার দিয়ে দেব। বেকিং পাউডার দেওয়ার পর আমি ভালোভাবে মিক্স করতে থাকবো। ডিমটা খুব ভালো করে মিক্স করতে হবে। হালকা লবণও দিয়ে দিলাম। দেওয়ার পর ভালোভাবে এটা ডইলা ডইলা মিক্স করতে হবে যাতে কোনো কিছু না থাকে। যে দেখছেন এই যে গুঁড়াগুলো আছে বেকিং পাউডার, ওগুলা কেমন জানি হয়ে গেছে, তাই ওগুলা ভালোভাবে দিতে হবে। আমি কাঁচা সুজি দিয়ে বানাইছি, তাই কাঁচা সুজিটা আগে ব্যাগ কিছু ঠিকঠাক করে নিয়ে যাতে দেরি না হয় তাই সুন্দর করে সব কিছু নিয়ে নিচ্ছি। বাড়িতে সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে দেখতে হবে যে এটা হয়েছে কিনা। যখন হাতের থেকে হালকা হালকা একটু পড়বে তখন ঠিক মতো হবে। খামির একদম পাতলাও না, একদম ভারীও না, মিডিয়াম সাইজ বানাতে হবে। আমার মনে হলো পাতলা হয়ে গেছে, এই জন্য আমি আরো কয়েকটা সুজি দিলাম, কিন্তু দেওয়ার পর আমার আরো বেশি ঘন হয়ে গেছে। এখন আমি কি করবো বলেন তো? না দেওয়া যাবে পানি, না দেওয়া যাবে কিছু। গেছি পাতলা করতে, করে ফেলছি ভারী। আমার মনে হলো যে আগেই ঠিক ছিল, কেন যে এত ভারী করলাম, এখন আমি কি করব। কিছুক্ষণ চিন্তা করলাম যে কি করা যায়, বানাইতে চাইছি অল্প, এখন তো ডিম দিলে বেশি হয়ে যাবে। তো আমার শাশুড়ি বলতেছে যে ডিম আরেকটা দে তাহলে ঠিক হয়ে যাবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি ডিম আরেকটা দিয়ে ভালোভাবে পাতলা করে নিছি। এখানে পানি মিক্স করা যাবে না, পানি মিক্স করলে এই জিনিসটা ভালো হবে না, তাই পানিটা আমি মিক্স করি নাই। আমি তেলের কয়াটা দিয়ে দিছি। তেলের কয়াটা দেওয়ার পর আমি তেল দিছি। তেল গরম হলে আমি আস্তে আস্তে একটা একটা করে দেব। সুজির মিশ্রণটা আমি কতক্ষণ রাইখা দিছি, রাখার পর 10-15 মিনিটের পর রাখছি। রাখার পর এবার আমি নিছি, এবার ভালোভাবে এটা গোলায়া নিতেছি যাতে এটা কোনো দানা দানা না থাকে। এটা যত বেশি মিক্স হবে এবং পাতলা আর না ঘন না মিডিয়াম সাইজ হবে, তখন দেখবেন এটা এমনিই ফুলবে। আমি ছোট চামচ দিয়ে দিয়ে দিছি। আমি ভাবছি প্রথমে ছোট ছোট হবে, বেশি ছোট দিয়ে লাইছি হয়তো বা ভালো হবে না, পরে দেখলাম যে না ঠিকই আছে। আর এই খাবারটা কার কাছে কেমন আমি জানি না, আমার কাছে খুব ভালো লাগে। আমার খুব পছন্দের একটা খাবার সুজির মালুয়া। আমি অনেক চেষ্টা করছি বানানোর, পারি নাই, সবসময় ব্যর্থ হয়েছি। তাই ভাবলাম যে না, এবার ব্যর্থ হব না, এবার সুন্দরভাবে বানাতেই হবে। তাই আমি এবার সাকসেস করে ফেলছি। এত মজা হয়েছে, নিজের কাছেই পরে খুব ভালো লাগছে। আর আমার বাচ্চা তো এটা মিষ্টি বলে খায়, ও এটা মনে করে না যে সুজির মালুয়া, ও বলে যে আম্মু এটা মিষ্টি, এটা মিষ্টির মতো অনেক মজা হয়। আমি কোথাও গেলে কেউ যদি আমার এই সুজির মালুয়া দেয় আমি অবশ্যই এটা খাই, কেন আমার এই জিনিসটা খুব পছন্দের। আর আমি আমার ননদের হাতে বেশি পছন্দ করতাম।
আমার ননদ আমার বানায় বানায় খাওয়াইতো। এদিকে আমি একদিকে তেল থেকে নিতেছি, তেল থেকে আবার উঠাইয়া সুন্দরভাবে দুধে দিয়ে দিতেছি। অন্যদিকে তেলেরও সুন্দরভাবে বাজ্যা এই যে তেলের মধ্যে দিতেছি সবগুলা। এই জিনিসটা আমি ফার্স্ট যখন বানাইতে গেছি একদম নষ্ট করে ফেলছি, এগুলা না ফুলছে না কিছু, কোনো কিছু হয় না, এটা শক্ত হয়ে গেছে, খাইতেও পারি না, এমন একটা অবস্থা। সব জিনিসগুলো আমি নষ্ট করছি। পরে আমি অনেকদিন পর আমি আর বানাই নাই ভয়ে যে আমার হয়তো বা হবে না বা ভালো হবে না, আমি বানাবো না। কেন জানি না ওই দিন আমি অনেক সাহস নিয়ে নিলাম যে আমি বানাতে পারবো, দেখি একবার বানাই দেখি। এদিকে আমার দুধটা কম হয়ে গেছে, তাই আমি দুধ আবার জাল দিয়ে নিছি সুন্দরভাবে, নিয়ে এটাতে দিয়ে দিচ্ছি। পাতিলে দিয়ে দিয়ে দেখছেন কত সুন্দর একটা কালার আসছে এবং কত সুন্দর হয়েছে, এত সফট এবং নরম হয়েছে। ওই দিন আমার ননদও আসছে, ও বলতেছে ভাবি ভালোই হয়েছে, খারাপ হয় নাই, মজাই হয়েছে। যাক আমি খুবই খুশি হয়েছি যে আমি আগের বার নষ্ট করে সব ফালাইছি, এবার আমি খুব ভালোভাবে উঠছি। এইভাবে আমার ইচ্ছা আছে ফুটিং বানানোর, আমি এখনো ফুটিং বানাইতে পারি না, আমি নষ্ট করে হেলাই ফুটিং, কেন জানি না আমার খামিরে হয় না। তা আমার ইচ্ছে, এটা যেমন আমি বানাইতে পারছি, ইনশাল্লাহ কোনো একদিন ফুটিংও বানাতে পারবো। আর এই দিন বানানোর পর আমি আরো 3-4 দিন বানাইছি আমার বাচ্চার জন্য। আমার বাচ্চা খুব বেশি পছন্দ করে, ও খাইতেও বেশি পছন্দ করছে এবং সবাই পছন্দ করছে খাবারটা। আমি এই খাবারটা সর্বপ্রথম খাইছি আমার মেজো আন্টির হাতে, আর ওনার হাতের জিনিস অনেক বেশি মজা, কেন জানি না সবার চেয়ে আমার সবচেয়ে ভালো লাগে আমার আন্টির হাতের রান্না। আন্টি আগে বানায় বানায় আমার জন্য বক্স করে পাঠাইতো, এগুলা অনেক বেশি মজা হইতো আন্টির হাতে, একদম সফট তুলতুলে হতো। আন্টিরে যখন বলতাম আন্টি আমার জন্য বানায় বানায় পাঠাই দিত। আমি আশা করব সবাই একবার হলেও বাড়িতে বানাই খাইবেন আর বানায় বলবেন যে কেমন হয়েছে আপনাদেরটা।